বদনাটা সকল সময় উঠোনে কি করে রে?
ওরে বাবা রে, তুই আমাকে দেখে হাসছিস?
হাসবো না, আমার থেকে তোর দাম অনেক বেশি। আমার দাম 20 টাকা, তোর দাম 150 টাকা। কিন্তু আমার সম্মানটা দেখ আর তোর সম্মানটা দেখ। কত হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে, কত সুন্দর সুন্দর মেয়ে, সকালে আমাকে ঠোঁটে না লাগালে তাদের দিনই যায় না। আর তুই কি করিস? সকালবেলা উঠে তো লোকের পিছন দিয়ে বেড়াস। তোর লজ্জা লাগে না? মানুষ এত অপমান করে, এত অবহেলা করে, গলায় দড়ি দিয়ে মরতে পারিসনি?
এ উপরওয়ালা, এ বিচার তুমি করো। প্রতিদিন সকালে উঠি সর্বপ্রথম মানুষের আমাকেই দরকার হয়, কিন্তু মানুষ কি করে?